দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বর মাস বাংলাদেশ এয়ারফোর্সের জন্য গেম চেঞ্জার। বাংলাদেশ বিমান বাহিনী সামর্থ্য ও কৌশলের খেলাতে ক্যাচ আপ বদলে সম্ভবত প্রথমবার খেলার নিয়ম নিজে ঠিক করার সুযোগ পাচ্ছে। ইতালির সঙ্গে Eurofighter Typhoon কেনার চুক্তি শুধু আরেকটা যুদ্ধবিমান কিনা না, এটা হতে পারে কৌশলগতভাবে এক বিশাল কোয়ান্টাম লিপ। বছরের পর বছর বিএএফ তার আকাশ প্রতিরক্ষার জন্য ভরসা রেখেছে অল্প সংখ্যক পুরনো এফ সেভেন আর মিগ টোয়েন্টি নাইনের উপর, কিন্তু সীমান্তের ওপারে Su-30SME ও রাফালের মতো আধুনিক ও সক্ষম হুমকির মুখে বিমান বাহিনীর বর্তমান সক্ষমতা আর যথেষ্ট না। আজ আমরা বিশ্লেষণ করে দেখব কেন বিএএফ বেশি সংখ্যক চীনা জেট না নিয়ে সংখ্যায় কম হলেও অনেক বেশি সক্ষম ইউরোপিয়ান ফাইটার বেছে নিয়েছে এবং কেন Eurofighter Typhoon বাংলাদেশের জন্য একদম perfect silver bullet. Eurofighter Typhoon হচ্ছে four point five generation twin engine multirole fighter jet, যার দুইটা Eurojet E J two hundred afterburning turbofan এটাকে প্রায় দুই হাজার চারশো পঁচানব্বই কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে চলতে সাহায্য করে। এর ম্যাক্সিমাম টেক অফ ওয়েট প্রায় তেইশ হাজার পাঁচশো কেজি, ভেতরে প্রায় পাঁচ হাজার কেজি ফুয়েল আর বাইরে তেরোটা হার্ড পয়েন্টে ফুয়েল ট্যাঙ্ক ও অস্ত্র মিলিয়ে প্রায় নয় হাজার কেজি পর্যন্ত বহন করতে পারে। সবচেয়ে ইমপ্রেসিভ ব্যাপার হচ্ছে এই বিমান এক মিশনেই এয়ার টু এয়ার আর গ্রাউন্ড স্ট্রাইক করতে পারে। নর্মালি নতুন মিশনের জন্য ফাইটারকে ল্যান্ড করে মিসাইল ও অস্ত্র বদলে আবার উঠতে হয়। সেন্সর সিস্টেমের মূল কেন্দ্রে আছে Captor-E AESA Radar, যেটা নিয়ে একটু পরেই আলোচনা করা হবে। এয়ার টু এয়ার যুদ্ধের জন্য Meteor ও এম ওয়ান টোয়েন্টি এমরেম সহ আরও কিছু ধরনের মিসাইল বহন করতে পারে। গ্রাউন্ড অ্যাটাকের জন্য ব্যবহার করতে পারে স্টর্ম শ্যাডো সহ আরও কিছু টাইপের মিসাইল ও গাইডেড বম্বস। এর ফলে Typhoon long range kill chain ও ক্লোজ ইন ডগফাইট দুই দিকেই এটা অত্যন্ত মারাত্মক ও নির্ভরযোগ্য প্ল্যাটফর্ম। বাংলাদেশ চাইলে বিশটা খুবই সক্ষম চীনা জে টেন সি কিনতে পারত, তার বদলে প্রায় অর্ধেক সংখ্যক টাইফুন নিচ্ছে, প্রায় একই বা আরও বেশি দামে। কেন? কারণটা হচ্ছে থ্রেট এনভায়রনমেন্ট। মিয়ানমার এয়ারফোর্সের হাতে আছে ভারী টুইন ইঞ্জিন Su-30 ফ্লিঙ্কার। ভারতের কাছে আছে অনেক ধরনের যুদ্ধবিমান, যার মাঝে উল্লেখযোগ্য হচ্ছে Su-30MKI ও রাফাল। এদেরকে কাউন্টার করতে গেলে শুধু সমতা অর্জন করলে হবে না, লাগবে ক্লিয়ার সুপিরিয়রিটি, অর্থাৎ স্পষ্ট ব্যাটেলফিল্ড অ্যাডভান্টেজ। আপনার লাগবে এমন একটা জেট যেটা শত্রু বিমানকে রাডারে দেখবে আগে, মিসাইল শুট করবে আগে, কিল নিশ্চিত করবে আগে। যেটা নিশ্চিত করতে দরকার এমন একটা ফাইটার যেটা রাডার ও ইঞ্জিন পারফরমেন্স আমাদের শত্রু বিমান বাহিনীর যুদ্ধ বিমানের চেয়ে ক্লিয়ারলি সুপিরিয়র।
বর্তমানের আকাশী বিমান যুদ্ধ অর্থাৎ ডগফাইট চল্লিশ পঞ্চাশ বছর আগের মতো নেই। এখন আকাশী বিমান যুদ্ধে এক বিমান তার শত্রু বিমানের সামনাসামনি হয়ই না বলতে গেলে। পুরো যুদ্ধ হয় ভিজুয়াল রেঞ্জের বাইরে, যেটাকে বলা হয় বিয়ন্ড ভিজুয়াল রেঞ্জ বা বিভিআর যুদ্ধ। এই যুদ্ধে ডমিনেট করতে দরকার খুবই শক্তিশালী রাডার। এই খেলাতেই টাইফুনের রাডার আসল গেম চেঞ্জার। এই রাডারের নাম হচ্ছে Captor-E. এটা এক ধরনের এইসা রাডার। এটার মানে হচ্ছে অ্যাক্টিভ ইলেকট্রনিক্যালি স্ক্যান্ড অ্যারে, অর্থাৎ এটা একটা এরিয়াকে স্ক্যান করার জন্য রাডারকে বাস্তবে এক সাইড থেকে অন্য সাইডে ঘুরতে হয় না, যেটা পূর্ণ মেকানিক্যাল রাডারগুলোর করতে হতো। এর ফলে ওই পূর্ণ রাডারের একটা স্ক্যান সম্পূর্ণ করতে গেলে এক থেকে চার সেকেন্ড সময় লাগতো মডেল ভেদে। কিন্তু এইসা রাডার তরঙ্গের ধ্বংসাত্মক ও গঠনমূলক ব্যতিচারকে ব্যবহার করে ইলেকট্রনিক বিমের দিক পরিবর্তন করতে পারে, যেটা ভিডিওতে দেখতে পাচ্ছেন। যেহেতু এটা সম্পূর্ণ ইলেকট্রনিক এবং ফিজিক্যালি ঘুরতে হয় না, সেহেতু এক সাইড থেকে অন্য সাইডে স্ক্যান করতে সময় লাগে এক মিলি সেকেন্ড, যার ফলে এটি প্রতি সেকেন্ডে এক হাজার বারের মতো স্ক্যান করতে পারে। কিন্তু বাংলাদেশের কেনার চিন্তায় থাকা অন্য যুদ্ধ বিমানগুলো সহ আমাদের প্রতিবেশী যুদ্ধ বিমানেও এইসা রেডার আছে, যেমন জে টেন সি ও ভারতের কাছে থাকা রাফাল। তাহলে টাইফুনের অ্যাডভান্টেজ কোথায়? এখানেই টাইফুনের আরেক লুকানো ট্রাম্প কার্ড, যেটা কিনা টাইফুন ধার করেছে মেকানিক্যাল রেডার থেকে। এই এইসা রেডারটি একটি সোয়াশ প্লেটের উপর বসানো, যার ফলে এটা অন্য ফাইটারের এইসা রেডারের মতো প্লাস ষাট ডিগ্রি থেকে মাইনাস ষাট ডিগ্রি স্ক্যান করার সাথে সাথে পুরো সেন্সরটি ওল্ড মেকানিক্যাল সিস্টেমের মতো আরও একটু ঘুরতে পারে। ফলে টাইফুনের স্ক্যানের ফিল্ড অফ ভিউ প্রায় দুশো ডিগ্রি, যেটা কিনা একশো বিশ ডিগ্রি জে টেন সি ও একশো চল্লিশ ডিগ্রি রাফালের জন্য। এর ফলে এটা অনেক বেশি এলাকায় স্ক্যান ও নজরদারি করতে পারে। এছাড়া এই বিমানের নোজ কোন অর্থাৎ বিমানের সামনের অংশটা রাফাল থেকে বড় হওয়ায় এই রাডারটি প্রায় চোদ্দশো ছোট ছোট ট্রান্সমিটার ও রিসিভারের মডিউল আছে, যেটা রাফালের আটশো আটত্রিশ ও জে টেন সি এর প্রায় বারোশো মডিউল থেকে অনেক বেশি, যার ফলে এই ডিটেকশন রেঞ্জ বেটার। সাথে আরেকটি এক্সট্রা বেনিফিট হচ্ছে টাইফুন একটা মিসাইল লঞ্চ করে সঙ্গে সঙ্গেই নব্বই ডিগ্রি সাইডওয়ে টার্ন নিতে পারে। যেহেতু টাইফুনের রাডার প্রায় প্রত্যেক পাশে একশো ডিগ্রি স্ক্যান করতে পারে, সেহেতু বিমান নব্বই ডিগ্রি টার্ন নেওয়ার পরেও রাডার টার্গেটের উপর লক ধরে রাখতে পারে এবং মিসাইলটিকে গাইড করতে পারে। যেখানে রাফাল মিসাইলের দিকে ষাট ডিগ্রির বেশি টার্ন নিলে মিসাইলকে আর যুদ্ধবিমানের রাডার অ্যাক্টিভলি গাইড করতে পারে না, যেটা কিনা টাইফুনকে মডার্ন ভিভিআর যুদ্ধে অনেক অ্যাডভান্টেজ দেয়, কারণ এখানে আগে রাডারে দেখতে পাওয়া ও আগে মিসাইল শুট করতে পারাই যুদ্ধে হারা ও জেতার পার্থক্য তৈরি করে। এই পাওয়ারফুল রাডারকে পাওয়ার করার জন্য দরকার খুবই শক্তিশালী ইঞ্জিন, যেটা আসে টাইফুনের দুই শক্তিশালী ইউরোজেট ইজে টু হান্ড্রেড থেকে। এর ফলে এই ফাইটারের ওয়েট টু থ্রাস্ট রেশিও অর্থাৎ বিমানের ওজন ও থ্রাস্টের অনুপাত এক দশমিক এক পাঁচ থেকে এক দশমিক দুই পাঁচ, যেটা কিনা রাফালের অনুপাত শূন্য দশমিক নয় আট থেকে এক দশমিক এক শূন্য।
এবং জেড টেন সি এর রেশিও এক দশমিক শূন্য পাঁচ থেকে এক দশমিক এক শূন্য। এর ফলে টাইফুন দ্রুত ক্লাইম্ব করতে পারে, যা শত্রু বিমানকে ইফেক্টিভলি কাউন্টার করার জন্য খুবই ইম্পর্টেন্ট ফ্যাক্টর। এছাড়াও আফটার বার্নার ছাড়া সুপার ক্রুজ করতে পারে। আফটার বার্নার কিভাবে কাজ করে তা জানতে স্ক্রিনে দেখানো আমাদের ছোট ভিডিওটি দেখতে পারেন। ফলে এটি অতিরিক্ত তেল ব্যবহার না করেই শব্দের গতির থেকে বেশি স্পিডে উঠতে পারে। এর ফলে টাইফুন তিন থেকে চার ঘন্টা আকাশে পেট্রোল করতে পারে। এছাড়া ঢাকা বগুড়াতে রিসেন্টলি বসানো Thales G M four zero three air ডিফেন্সের সাথে সরাসরি ন্যাটো স্ট্যান্ডার্ড লিঙ্ক সিক্সটিনের মাধ্যমে কমিউনিকেট করতে পারে। তাছাড়া সেলেক্সট R A T thirty one D L radar, যেটা কিনা লিওনার্দোর বানানো, এবং বাংলাদেশকে টাইফুন যুদ্ধ বিমানও লিওনার্দোই সাপ্লাই করবে। সাথে তুরস্কর তৈরি অ্যাসেলসান এএলপি থ্রি হান্ড্রেড জি র্যাডারও ন্যাটো স্ট্যান্ডার্ড। ফলে এই সবগুলো রাডার লিঙ্ক সিক্সটিনের মাধ্যমে টাইফুনের সাথে সরাসরি ও রিয়েল টাইম ডাটা আদান প্রদান করতে পারে, যার ফলে টাইফুনের নিজের র্যাডার অফ রেখে ওই রাডারগুলো থেকে ধরা পড়া টার্গেটকে সরাসরি মিটিওর এর মতো মিসাইল ফায়ার করে শুট ডাউন করতে পারবে। যেহেতু নিজের র্যাডার অফ, সেহেতু টাইফুন অনেকাংশে কম ডিটেক্টেবল হবে শত্রু বিমান দ্বারা। এই ন্যাটো স্ট্যান্ডার্ড লিঙ্ক সিক্সটিন ইন্টিগ্রেশনও আমার মতে যথেষ্টই গেম চেঞ্জার। আপনারা হয়তো লক্ষ্য করেছেন আমি খুব একটা ওয়েপন সিস্টেম নিয়ে কথা বলিনি, কারণ আমি শিওর না বিএএফ কোন সিস্টেমগুলো কিনবে, কারণ অনেকগুলো ডিফারেন্ট টাইপের ওয়েপন সিস্টেম টাইফুন বহন করতে সক্ষম। কিন্তু দিন শেষে বাংলাদেশ বিমান বাহিনীর টাইফুন কিনা গত তিরিশ বছরের মধ্যে নেওয়া অন্যতম ভালো ও দূরদর্শী decision. I wish best of luck to B A F. আর হ্যাঁ, লাইক ও সাবস্ক্রাইব করবেন যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে ও এরকম আরও ভিডিও দেখতে চান। আমাদের পরবর্তী ভিডিও ইন্ডিয়া ও পাকিস্তানের মে মাসের বিমান যুদ্ধের উপর। ভালো থাকুন, ভালো রাখুন।